Hey, just a quick reminder. This is a virtual game made only for fun. There's no real money, no real gambling involved here. Everything you see is for entertainment only, so enjoy and play smart.
জানার থাকে, ডিপোজিট করা, রেজিস্ট্রেশন করা, যে কোনো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সবার উত্তর দিতে চেষ্টা করব। তো ভিডিও এক্স্যাক্টলি আপনাদের জন্যই বানানো যে কিভাবে দান দেয়। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে বড় দান কখন কি করে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা উইন উইনে দেখব। আজকে আমরা চলে আসলাম উইন উইনে। আপনারা সবাই আমার ভিডিওটা একটু লাইক করবেন এবং আমার অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যে প্রোমো কোডটি দেওয়া আছে AR7030 একটু প্লিজ ব্যবহার করতে চেষ্টা করবেন। লোডিং হচ্ছে, দেখি আজকে এখান থেকে কিছুটা উইনিং করা যায় কিনা। তো আপনাদের কারো কিছু যদি কোনো কিছু জানার থাকে, কীভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এই সংক্রান্ত বা যে কোনো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা প্লিজ একটু রেসপন্স করবেন, তাহলে রেসপন্স করলে ভিডিও মেক করতে মজা হয়। এবং আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বড় দান কখন কিভাবে আসে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কারো কোনো কিছু যদি জানার থাকে, যে কোনো সংক্রান্ত প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। না। তো আমার প্রোমো কোডটি AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম প্রোমো কোড। এই প্রোমো কোড ব্যবহার করে আপনারা Melbet, 1xBet, line bet, plan bet, মেগাপারি এবং উইন উইনে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার প্রোমো কোডটি একটু ব্যবহার করার জন্য। আজকে আমরা মিড কার্ড জম্বি খেলাটা ওপেন করে নেব, দেখি এখান থেকে কিছুটা উইনিং করা যায় কিনা। আপনারা একটু আমার প্রোমো কোডটি AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম প্রোমো কোড, একটু সবাইকে রিকোয়েস্ট করব এটা একটু ব্যবহার করার জন্য। তো আপনারা ব্যবহার করেই দেখবেন কেমন দান দেয়। তো দানের ক্ষেত্রে এক্স্যাক্টলি প্রোমো কোডের একটা ব্যাপার থাকে, প্রোমো কোডের একটি ব্যাপার থাকে। আমরা আজকে মিড কার্ড জম্বি খেলাটা খেলবো, দেখি এখান থেকে কিছুটা উইনিং নেওয়া যায় কিনা। মিড কার্ড জম্বি খুব মজার একটা খেলা, যদি তিনটা স্ক্যাটার এবং ছয়টা কয়েন একসাথে চলে আসে সেক্ষেত্রে একটা বিগ উইনিংয়ের সম্ভাবনা থাকে।
একবার নিয়ে নিলাম, দিয়ে দিছে স্ক্যাটার শুরুতেই। ওকে, একটা ফ্রি স্পিন, দুইটা। তো মিডকার্ড জম্বি এটা মজার খেলা তখনই যখন আপনি তিনটা স্ক্যাটার এবং ছয়টা কয়েন, 15 ক্যাপ প্লাস দিয়েছে। দেখি, তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার প্রোমো কোডটি একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। আমার প্রোমো কোডটি হলো AR7030। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম প্রোমো কোড। এটা ব্যবহার করে আপনারা Melbet, 1xBet, line bet, plan bet, Megapari এবং উইন উইনে অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। এখানে একটি ব্রাউজার, সে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা আপনার পছন্দ মতো যে সাইটে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সে মেলবেট হতে পারে, 1xBet, plan bet, line bet, Megapari এবং উইন উইনে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এক্স্যাক্টলি বড়দান কখন কিভাবে আসে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন যে বড়দান কি করে কখন কি করে আসে। আপনারা টেনে টেনে দেখলে বুঝতে পারবেন। আর আপনারা কারা কারা মিডকার্ড জম্বি খেলাটা খেলেন একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা আমার প্রোমো কোড দিয়ে প্রোমো কোড AR7030 দিয়ে অ্যাকাউন্ট করবেন একটু প্লিজ কমেন্ট করবেন। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে দান কি করে দেয়। আর আমি একটু বেশি স্ট্রাইক করে নিয়েছি, কিন্তু আমার মতো যে আপনাদেরকে বেশি স্ট্রাইক করতে হবে তা কিন্তু নয়। যার যেমন ডিপি থাকবে সে সেই পরিমাণ স্ট্রাইক করবে, তবে ডিপি বেশি থাকলে বড় দান পাওয়া সহজ হয়। 6টা কয়েন, 3টা স্ক্যাটার, এর যে কোনো একটা আসলেই বোনাস হয়। দান দিচ্ছে কিন্তু স্ক্যাটার্ড বা কয়েন দিচ্ছে না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার প্রোমো কোড AR70, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম প্রোমো কোড, আপনারা এই প্রোমো কোড ব্যবহার করে Melbet, 1xBet, line bet, plan bet, Megapari এবং উইন উইন অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটু প্লিজ আমার প্রোমো কোডটা আপনারা ব্যবহার করবেন এবং রেজিস্ট্রেশন করবেন। তো আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে ডেপোজিট করা, রেজিস্ট্রেশন করা, যে কোনো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সবার উত্তর দিতে চেষ্টা করব। তো ভিডিও এক্স্যাক্টলি আপনাদের জন্যই বানানো যে কিভাবে দান দেয়। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে বড় দান কখন কি করে আসে। আপনারা টেনে টেনে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না যে দান কিভাবে দেয়। আর গেম আপনাকে দেখে শুনে এবং বুঝে খেলতে হবে, এখানে মাথা গরম করলে চলবে না, ঠান্ডা মাথায় খেলতে হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার Promo Code AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, আপনারা এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। এটা অলমোস্ট সব সাইটে ব্যবহার করা যাবে, যে কোনো সাইটে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা AR7030 ব্যবহার করে Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন করা খুবই সহজ। আপনারা যে কোনো একটি ব্রাউজার, সে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা মেলবেট অ্যাকাউন্ট খুলতে চাইলে মেলবেট লিখবেন, অনেক্স বেটে খুলতে চাইলে অনেক্স বেট লিখবেন, লাইন বেট, প্লান বেট, মেগাপারি এবং উইন উইন। তো সেখানে রেজিস্ট্রেশন করতে গিয়ে আপনারা শুধু প্রোমো কোডের জায়গায় AR7030 লিখবেন। তো আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে, প্রশ্ন থাকে, একটু কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো মিডকার্ড জম্বি খেলাটা মজা তখনই যখন আপনার 6টি কয়েন অথবা 3টি স্ক্যাটার দিয়ে দিবে। 6টি কয়েন 3টি স্ক্যাটার দিয়ে দিলেই এখানে একটা বড় বিগ উইনিংয়ের সম্ভাবনা থাকবে। দান দিচ্ছে, প্রতিদানই দিচ্ছে, কিন্তু স্ক্যাটার বা কয়েন দিচ্ছে না। তো আমরা একটু দেখি, হালকা একটু বাড়িয়ে দিই, দেখি এটা তিনটা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ আমার ভিডিওতে একটু রেসপন্স করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরে।